আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ডিবেট ফোরামের পক্ষ থেকে। 5 আগস্ট পরবর্তী সময়ে যেহেতু আমরা চাচ্ছি নতুন একটি বাংলাদেশ করতে, সেই উদ্দেশ্যে আমরা গ্লোবাল ডিবেট ফোরামের পক্ষ থেকে চাচ্ছি আমরা একটি যুক্তিনির্ভর জাতি গঠনে। আর এই যুক্তিনির্ভর জাতি গঠনে সবথেকে ভূমিকা রাখতে পারে বিতর্ক আয়োজন। এই বিতর্কের মাধ্যমে কিন্তু আসলে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে নতুন নতুন বিষয় নিয়ে চিন্তা করবে, নতুনভাবে আসলে চিন্তাভাবনা করে কথা বলা শিখবে। আমরা চাই যে বাংলাদেশের শুধুমাত্র ঢাকা শহর নয়, অন্যান্য জেলাগুলোতেও আমরা চাই যে এই বিতর্ক ছড়িয়ে পড়ুক, স্কুল কলেজের শিক্ষার্থীরা এই বিতর্কের সঙ্গে তারা যুক্ত হোক এবং নিজেদের যে সৃজনশীলতা সেটাকে তারা আসলে বৃদ্ধি করুক। সেই উদ্দেশ্যে বিভিন্ন ধরনের স্কুল এবং কলেজে আপনারা যারা রয়েছেন, যারা চান যে বিতর্ক করতে চান বা বিতর্কের প্রতি আপনাদের আগ্রহ রয়েছে, আপনারা চাইলে আমাদের প্রতিনিধি হিসেবে আপনার নিজস্ব ক্যাম্পাসে কাজ করতে পারেন। বিভিন্ন সময়ে আমরা যে বিতর্ক প্রতিযোগিতাগুলো করব সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আবার যখন আমরা অফলাইনে বিভিন্ন ধরনের সেমিনার করব আপনার ক্যাম্পাসে গিয়ে বা অন্য কোনো ক্যাম্পাসে গিয়ে, তখন কিন্তু আপনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে পারবেন। তাই যাদের ইচ্ছা রয়েছে যে আসলে যুক্তি নির্ভর একটি জাতি গঠনে আপনি ভূমিকা রাখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের এই গ্লোবাল ডিবেট ফোরামের প্রতিনিধি হিসেবে আপনার নিজস্ব ক্যাম্পাসে কিন্তু আসলে কাজ করতে পারেন।